তো সকলকে স্বাগত জানাই আরও একবার আমার ইউটিউব চ্যানেলে। তো এবছর পাতালেশ্বর বাবার কাছে নিয়ে গিয়েছি আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। তো শিবরাত্রি উপলক্ষে এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর, প্রতি বছরের ন্যায় এবছরও দুর্দান্ত সাজিয়েছে। সেটারই কিছু ভিডিও ফুটেজ আমি তুলেছি এবং আপনাদেরকে পুরোটাই আমি ঘুরে দেখাবো ভেতরেগুলো। তো এবছর শিবরাত্রি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাই আমি। তো চলুন বন্ধুরা, প্রথমেই প্রবেশদ্বার, এ দেখেন অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। ভেতরে কিছু লাইটিং, এ দেখেন খুবই সুন্দর এবং এবছর অত্যাধুনিক কিছু লাইটিংয়ের কাজও হয়েছে। পুরো বাগানটাকেই লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। তো পুরোটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, তো সঙ্গে থাকবেন। এবং যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অবশ্যই সাপোর্ট করবেন। তো চলুন দেখা যাক পুরোটা। আমরা এই প্রবেশ করে গেছি মন্দিরের একদম সামনের অংশে। তো এখানে দেখতে পাচ্ছি আমি কিছু জায়গায় নতুন কিছু সেলফি জোনও করা হয়েছে এবছর। আর বাগানে তো পুরোপুরি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এদিকে বাঁ হাতে ঢুকে ঢুকেই যে জলদানের জায়গা, তারপরে সোজা এই যে আমাদের সামনে বটবৃক্ষ, তার পাশেই বাজনা বাজছে, ওখানে অনেকজন নাচানাচি করছে। আর এখন আমরা চলে এসেছি একদম সেলফি জোনের সামনে, এখানে অনেকে সেলফি ছবি তুলছে। তো পাশেই বাবার একদম সামনের অংশে আমরা দাঁড়িয়ে আছি। প্রতি বছরের ন্যায় এবছরও অসাধারণ ফুলের কাজ। তো যাই ভেতরে এবং আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো আমি। আর এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। তো যাদের মনস্কামনা পূর্ণ হওয়ার ব্যাপার থাকে তারা অবশ্যই নন্দী মহারাজের কানে অবশ্যই বলবেন, যেটা সবাই করে।
ভেতরে বাবার তো দর্শন হয়েই গেল। তো বাঁ পাশে রয়েছে মনসা মায়ের মন্দির। এখানে প্রচণ্ড আওয়াজের জন্য অনেকটা অসুবিধাও হয়েছে আমার এই ভিডিওটা করতে। তবে পাতালেশ্বরে এবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ শিব দর্শনের একটা থিমও করেছে ছোট্ট, যেটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এক্ষুনি। তো চলুন ভিতরে।
তো এই হচ্ছে পুরোপুরি থিম, আপনাদেরকে পুরোটাই আমি ঘুরে দেখালাম। তো সাউন্ডের অসুবিধার জন্য পুরোটা আমি বলতেও পারিনি ঠিক করে, তো আপনারা ভিডিওটি পুরো দেখবেন। বাবার মন্দিরের ঠিক ডান পাশেই রয়েছে গণপতি বাপ্পা মরিয়ার মন্দির। আপনারা গেলে ডান পাশে এবং বাঁ পাশে দুটো মন্দির অবশ্যই দর্শন করবেন। এটি শিলামূর্তি রয়েছে বাবার। আর বাবার মন্দিরের ঠিক বাঁ পাশে রয়েছে মা মনসার মূর্তি, এটা অবশ্যই দেখবেন আপনারা। তো বাবার মন্দির তো দর্শন করালামই। তো এই শিবরাত্রি উপলক্ষে পাতালেশ্বরের সামনে ছোট্ট মেলার আয়োজনও করে কমিটির পক্ষ থেকে। আপনারা যদি কোনো সময় শিবরাত্রি উপলক্ষে পাতালেশ্বর দর্শন করতে যান তো অবশ্যই পুরোটা ঘুরে আসবেন। ওইগুলো নাগরদোলা, নাগরদোলা।